এই উৎসব না প্রতিবাদ, উৎসব না প্রতিবাদ।
মঙ্গলবার বিকেল ৫টা অতিক্রান্ত হলেও কর্মবিরতি তুললেন না জুনিয়র ডাক্তাররা। দাবি না মেটা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। এমনকি জুনিয়র ডাক্তারদের তরফে ৫ দফা দাবি মানার জন্য রাজ্য সরকারের কাছে বিকেল ৫টা পর্যন্ত ডেডলাইন দেওয়া হয়েছিল। রাজ্যের তরফেও ওই দাবি মানা হয়নি। RG Kar কাণ্ডের শুনানি ছিল সোমবার। বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে মামলাটির শুনানি হয়। সেখানে প্রধান বিচারপতি জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তোলার জন্য বলেন। তিনি সময়সীমাও বেঁধে দেন। মঙ্গলবার বিকেল ৫টার মধ্যে ফের কাজে যোগ দেওয়ার আবেদন জানান তিনি। সোমবার রাতেই নতুন কর্মসূচির বিষয় জানিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। তারা জানান, দাবি না মেটা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। একই সঙ্গে স্বাস্থ্য ভবন অভিযানেরও ডাক দিয়েছিলেন তারা। স্বাস্থ্য ভবন পৌঁছানোর অনেক আগেই মিছিল আটকে দেয় পুলিশ। তারপর অবস্থান বিক্ষোভ শুরু করেছেন আন্দোলনকারীরা। জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত না তাদের ৫ দফা দাবি মানা হচ্ছে ততক্ষণ তারা কাজে যোগ দেবেন না। একই সঙ্গে স্বাস্থ্য ভবনে গিয়ে দাবি দেওয়ার জানানোর সুযোগ না দেওয়া হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অন্য একটি সূত্রের খবর, আন্দোলনকারীদের স্বাস্থ্য ভবনে স্বাগত জানানো হয়েছিল, কিন্তু এই বিষয়ে ডাক্তারদের বক্তব্য, তারা কোনো ডেপুটেশন দিতে আসেননি। তাদের দাবিগুলি না মানা হলে লাগাতার অবস্থান চলবে। যদিও রাজ্য সরকার এরপর কি পদক্ষেপ নেয় সেই দিকেই তাকিয়ে অনেকে।
We want justice. We demand justice. We want justice.